আজকে তোমাদের একটু কুয়াশার মধ্যে একটু দেখাচ্ছি যে গাড়িটা কীভাবে চলছে। আমি তো দেখতেই পাচ্ছি না সামনে কিছু, কিন্তু আমার মনে ক্যামেরায় তো আরও পরিষ্কারই দেখা যাচ্ছে। তো ভাই কুয়াশার মধ্যে যারা গাড়ি চালাচ্ছ তারা সবাই ভাই সাবধানে গাড়ি চালাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি মানে সামনে কিছুই দেখতে পাচ্ছি না, আমার ক্যামেরা যতটা ক্লিয়ার আসছে আমি চোখে কিন্তু অতটা ভিজুয়াল হচ্ছি না। দেখতে পাচ্ছ আমার গাড়ি এখন থার্ড গিয়ারে চলছে অটোমেটিক। আর ভাই রাস্তা কোথায় কি খারাপ আছে না আছে কিছুই ভাই বুঝতে পারছি না, ওইভাবে চলছে গাড়ি। ও ও ও আস্তে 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 আস্তে। আর আমার ভাই ডান সাইডের লুকিং গ্লাসটা ভাই ভেঙে গেছে, তার জন্য ভাই হেভি প্রবলেম হচ্ছে। তো যত সম্ভব আমি চেষ্টায় আছি লুকিং গ্লাসটা লাগিয়ে নেওয়ার জন্যে। ভাই কুয়াশার মধ্যে মানে আমি সামনে সত্যি কথা বলতে 10 থেকে 12 হাত মতো আমি দেখতে পাচ্ছি, মানে রাস্তাটা কালো এটাই দেখতে পাচ্ছি, আর কিছুই দেখতে পাচ্ছি না ভাই।